আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজকে দেখানোর জন্য আসছি যে আমার এই তিন সপ্তাহের গাছে আমি কি পরিমাণে সার দিচ্ছি এবং কি কি সার দিচ্ছি। আমার এখানে সার আছে হলো টিএসপি তিরিশ গ্রাম, এমওপি তিরিশ গ্রাম এবং ইউরিয়া পনেরো গ্রাম, পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম, পাঁচ গ্রাম সালফার আর এক গ্রাম বোরন। আর দিয়ে দিব হলো আপনার জৈব সার ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টগুলো দিলে গাছের ওই মানে সারগুলো কাজ করে ভালো। ভার্মি কম্পোস্টটা কাজ দিলে গাছের গ্রোথও ভালো হয়, ফল ফুলও তাড়াতাড়ি আসে। আপনারা যারা গোবর সার ইউজ করতে পারতেছেন না তারা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। আর দেখেন এই যে এইভাবে রিং করে সারগুলো দিবেন, মানে দশ ইঞ্চি দূরে। আর আমি সারগুলো দেই গাছ লাগানোর পরেই, যখন গাছে এখন গাছ খাবার সংগ্রহ করতে পারবে, এখন সার দিলে গাছে সার নিতে পারবে। লাগানোর আগে সার দেওয়ার কোনো দরকার নাই। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।